যারা বায়াত রাসূল গ্রহণ করছে তারা নিঃসন্দেহে নিঃসন্দেহে মুমিন। মুমিন নারী নারী নারী, মুমিন পুরুষের পুরুষের। তাহলে মাসুক শাহর হাতে যারা বায়াত রাসূল গ্রহণ করছে, জুয়েল চিশতির হাতে যারা বায়াত রাসূল গ্রহণ করছে তারা নিঃসন্দেহে নিঃসন্দেহে মুমিন। ভাই বোন, কেন মাসুক শাহরে বাবা ডাকে? কি ডাকে? মক্কা মদিনা হজরে আসওয়ার মধ্যে মুমিন ভাই মুমিন বোন একসাথে চুমা দেয়। মুজদালিফার মধ্যে এক রাতে মুমিন ভাই মুমিন বোন একসাথে ঘুমায়। তাওয়াফ আল্লাহুম্মা লাব্বাইক বলে কাবা তাওয়াফ করে মুমিন ভাই মুমিন বোন। আমাদের দেশে এমন ভাবে এই মোল্লাতন্ত্র, এমন ভাবে ইয়াজিদি ইসলাম গ্রাস করছে, মুমিন ভাই তো দূরের কথা, আপন মা লইয়া রাস্তা দিয়ে হাঁটলো হেতাগো সন্দেহ লাগে। নিজের মা লইয়া দেখেন কেমন কাসরা। আর আজকে এই আমাদের ওলি আল্লাহর দরবারগুলো আগে মুক্ত ছিল, মুমিন ভাই মুমিন বোন একসাথে বসবে, জিকির করবে। কিন্তু আমাদের কিছু মুনাফিক মার্কা পীর ওদেরকে প্রাধান্য দিতে যাইয়া, ওদের ফতুয়াকে প্রাধান্য দিতে যাইয়া আজকে আমাদের মহিলাগুলারে অনেক দূরে নিয়ে গেছে, আমাদের পুরুষগুলারে অনেক দূরে দূরে দূরে। মানে এদের দরবারগুলো মক্কা মদিনার থেকেও বড় বানাই বড় বানাই বড় বানাই। মক্কা মদিনায় নারী পুরুষ একসাথে চলতে পারে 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 পারে। মক্কা আল্লাহুম্মা লাব্বাইক বলে তাওয়াফ করতে পারে। আর আমাদের পীরের দরবারে আসলে হারাম, আর সিনেমা হলে নারী পুরুষ একসাথে যাইতে পারে, হিডেত কোনো বাধা নাই। সিনেমা হলে নারী পুরুষ একসাথে যায়, ওইটা কোনো বাধা। শুধু আমাদের ওলি আল্লাহর দরবারের দিকে শুধু তাদের টার্গেট। কেন? এই ওলি আল্লাহর দরবারগুলো যদি ধ্বংস করতে পারে, তাদের ইয়াজিদি ইসলাম প্রতিষ্ঠিত 100% করে ফেলতে পারবে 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 পারবে। এই ইয়াজিদের ধর্মটা এরা প্রতিষ্ঠিত। আমার পূর্ববর্তী বক্তা মুফতি আসাদুজ্জামান সুফিবাদী আলোচনা করে গেছেন। কি বলছে? যে 22,000 মুফতি মুহাদ্দিস শাইখুল হাদিস নিয়ে নামাজ পড়ে এসে কারবালার ময়দানে হামলা করছে। কোন ইহুদি নাসারা করে নাই। হাফেজ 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 বাবা গভীর মনোযোগ, এই ইয়াজিদের দলে এই 22,000 কেমনে নিচে জানেননি? ইয়াজিদ ঘোষণা দিল, যদি আমার দলে আসো, যদি আমার দলে আসো, বলৎকারী, সিটারি, বাটফারি, সুদখোর, ঘুষখুরি, লুচ্চামি, বদমাশি, যা কিছু করো আল্লাহ মাফ করে দিব, তওবা করে দিলে আমার দলে আমি মাফ লইয়া দিব। 22,000 লোক চিন্তা করলো, ইয়াজিদের দলে গেলে আকামও করতে পারবো, কুকামও করতে পারবো, সিটারিও করতে পারবো, বাটফারিও করতে পারবো, তাহলে তো আল্লাহর কাছে তওবা করলে মাফ করে দিবে, তাহলে আমরা সবাই ইয়াজিদের দলে চলে যাই। এই এক মন্ত্র দিয়ে ইয়াজিদের দলে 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 সব নিয়ে সব নিয়ে সব নিয়ে। আর হুসাইন ঘোষণা দিল, ও দুনিয়ার আমার নবীর উম্মতরা, আমার নানার উম্মতরা রে, তোরা যদি আমার দলে আসো তাহলে আকাম করতে পারবি না, বাটপারি করতে পারবি না, পরের হক নষ্ট করতে পারবি না, মিথ্যা কথা বলতে পারবি না, ধর্মের নামে ব্যবসা করতে পারবি না, ধর্মের নামে প্রতারণা করতে পারবি না, লুচ্ছামি করতে পারবি না, ধর্মের নামে মানুষকে ঠকাইতে পারবি না। এই ঘোষণা মেনে হুসাইনের দলে আসছে 72 জন। কয়জন? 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 এখন আসেন, এই ইয়াজিদ যখন ঘোষণা দিল যে তোমরা যদি আমার দলে আসো তাইলে আল্লাহ মাফ করে দিব, তওবা করলে করলে কি করলে কি করলে কি করলে কি করলে। আর আল্লাহ কোরআনের মধ্যে স্পষ্ট বলে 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 বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ। فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره। সুবহানাল্লাহ। আল্লাহ কয় আমি যাররা যাররা পরিমাণ কিয়ামতের মাঠে হিসাব নিব নিব নিব, মাফ করব কইছি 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 কইছি। আল্লাহ কোরআনের মধ্যে বলে।